দর্শক, Sign News Network এ আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি আরিফুল ইসলাম। Manikganj এর তরুণ উদ্ভাবক Julhas Mollah র রকমারি সৃষ্টি, নিজের তৈরি RC বিমানে আকাশে উড্ডয়ন। নিজের তৈরি RC বিমানে আকাশে উড্ডয়ন করে তাক লাগিয়ে দিয়েছেন Manikganj এর Shaatghar Teota এলাকার তরুণ উদ্ভাবক Julhas Mollah. অর্থনৈতিক সংকটের মধ্যেও স্বপ্নের পিছনে লড়াই করে অবশেষে সাফল্যের মুখ দেখেছেন এই তরুণ। Julhas Mollah র বাড়ি Manikganj এর দৌলতপুর উপজেলার বাগুটিয়া এলাকায়। তবে নদী ভাঙ্গনের কবলে পড়ে তার পরিবার বর্তমানে শিবালয় উপজেলার Shaatghar Teota এলাকায় বসবাস করছে। ৬ ভাই ও ২ বোনের মধ্যে জুলহাস পঞ্চম। ২০১৪ সালে জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করলেও অর্থের অভাবে পড়ালেখা চালিয়ে যেতে পারেননি। বর্তমানে ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রি কাজ করছেন ২৮ বছরের এই তরুণ। জুলহাসের বাবা জলিল মোল্লা বলেন, জুলহাস ছোটবেলা থেকেই বিভিন্ন প্লাস্টিকের জিনিস কাটাকাটি করে কিছু একটা বানাতে চাইতো। জিজ্ঞাসা করলে বলতো, একদিন দেখাবো কি বানিয়েছি। গত ৪ বছর ধরে জুলহাস বিমান বানিয়ে উড্ডয়ন করার জন্য চেষ্টা করে আসছিলেন। বারবার ব্যর্থ হয়েও হাল ছাড়েননি তিনি। অবশেষে গতকাল যমুনার চরে তার তৈরি বিমানটি প্রায় ৫০ ফুট উপর দিয়ে উঠাতে সক্ষম হয়েছেন। মঙ্গলবার সকাল ১০টার দিকে জুলহাস আনুষ্ঠানিকভাবে তার বিমানটি উড়ান। এই অনুষ্ঠানে Manikganj এর জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা সহ স্থানীয় অনেকেই উপস্থিত ছিলেন। জুলহাসের এই সাফল্যে সবাই অভিভূত হয়েছেন। জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন বলেন, জুলহাসের গবেষণার কাজে সরকার সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়া হয়েছে। Julhas Mollah র এই সাফল্য প্রমাণ করে যে স্বপ্ন দেখলে এবং লেগে থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তার এই উদ্ভাবনী চিন্তা এবং অদম্য ইচ্ছাশক্তি তাকে একদিন বড় স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। Julhas Mollah র চমকপ্রদ এবং অনুপ্রেরণাদায়ক গল্পটির প্রতিকূলতা কাটিয়ে সফলতা অর্জন করেছেন। আপনাদের মতামত কি কমেন্টে লিখুন এবং জানুন কিভাবে আপনি নিজের জীবনে এই শিক্ষাগুলো প্রয়োগ করতে পারেন। এমন আরও প্রেরণাদায়ক এবং চিন্তাশীল খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করুন। আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।